বর্তমান সময়ে যদি আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে একটা ভালো স্মার্টফোন কিনতে চান, তাহলে আমি বলবো আপনার জন্য আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সটি হতে যাচ্ছে বেস্ট একটা অপশন। বর্তমানে এখন এক থেকে দেড় লাখ টাকা দিয়ে ফোন কিনেও দেখা যায় কিছুদিন পরে সেটার মধ্যে গ্রিন লাইন অথবা পিঙ্ক লাইন চলে এসেছে এবং আরো নানা কারণে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সটা হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপনার জন্য বেস্ট একটা ফোন। তো কি কারণে আপনি দুই হাজার পঁচিশ সালে এসে দুই হাজার বিশ সালে একটা ফোন পারচেস করবেন, তো এই সব কিছু নিয়ে রইলো আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট রইলো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। বর্তমান সময় যদি আপনি সেকেন্ড হ্যান্ড বাজার থেকে একটা আইফোন টুয়েলভ pro max কিনতে যান, তাহলে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা খরচ করতে হবে এবং ফোনটার কন্ডিশন যদি আরো বেশি ভালো থাকে তাহলে আপনার আরো কিছু টাকা বেশি লাগতে পারে। তো কথা হচ্ছে আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা খরচ করে বর্তমান সময়ে অ্যান্ড্রয়েড অনেক ভালো ভালো ফোন কিনতে পারবেন। তাছাড়া আপনি আরো কিছু টাকা অ্যাড করলে থার্টিন সিরিজের ফোনগুলোও কিনতে পারবেন। তাহলে আপনি কেন টুয়েলভ প্রো ম্যাক্সটাকেই কিনবেন? এর প্রধান কারণ হচ্ছে এর ডিসপ্লে। বর্তমান সময়ে আপনি অ্যান্ড্রয়েড নিয়ে কথা বলুন অথবা আইফোন, সবগুলোই ডিসপ্লে যাওয়ার চান্স খুবই বেশি, কিন্তু টুয়েলভ প্রো ম্যাক্সের ডিসপ্লে যাওয়ার চান্স একেবারেই কম। এর মধ্যে গ্রিন লাইন ইস্যু একেবারেই দেখা দেয় না। তো শুধু ডিসপ্লে দেখেই তো আপনি এত টাকা দিয়ে ফোন কিনবেন না। আচ্ছা, আপনি কি একটা কথা লক্ষ্য করেছেন যে দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া iPhone sixteen pro max এবং দুই হাজার বিশ সালে রিলিজ হওয়া আইফোন টুয়েলভ pro max অনেকটাই সেম? এই আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সটা কি দেখে কি মনে হয় এটা দুই হাজার বিশ সালে একটা ফোন? অ্যাপেলের স্পেশালিটি এটাই, দীর্ঘ ক বছর ধরে অ্যাপেল এই ডিজাইনটাকেই ধরে রেখেছে। তো লুকসের কথা বলতে গেলে আইফোন টুয়েলভ pro max এর লুক এবং iPhone sixteen pro max এর লুক অনেকটাই সেম। তাছাড়া আইফোনের বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলাটা অবশ্যই সময় নষ্ট ছাড়া কিছুই হতে পারে না। এই ফোনটার সামনের দিকে তাকালেই আপনি দেখতে পারবেন সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চে ওএলইডি একটা ডিসপ্লে, কিন্তু এই ফোনটাতে কিন্তু কোনো হায়ার রিফ্রেশ রেট নাই। এই ফোনটা একটা সিক্সটি হার্টজ প্যানেলের ফোন, যার কারণে মূলত এই ফোনের ডিসপ্লেটা অনেকটাই সেফ। কারণ অ্যাপেল তাদের থার্টিন সিরিজ থেকে হায়ার রিফ্রেশ রেটেড ফোনগুলো লঞ্চ করা শুরু করে, যার কারণে থার্টিন সিরিজ থেকে নিয়ে সিক্সটিন সিরিজের ফোনগুলোতে অনেকটাই ডিসপ্লে সমস্যা দেখা দেয়। তাছাড়া এই ফোনটা একটা খারাপ দিক হচ্ছে এর ওপর দিকে তাকালে দেখতে পাবেন অনেক বড় একটা নচ। দুই হাজার বিশ সালের একটা ফোন হয়েও এই ফোনের মধ্যে এত বড় একটা নচ হওয়াটা একবারে গ্রহণযোগ্য না, কিন্তু আপনি কিছুদিন ইউজ করলেই এই জিনিসটা আপনার ওই রকম প্যারা মনে হবে না। তাছাড়া এই ফোনের বেজেলগুলো তুলনামূলক মোটা হলেও অত একটা চোখে পড়ার মতো না। তো আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সে ইউজ করা হয়েছে অ্যাপেল বায়োনিক এ ফোরটিন চিপটা। দুই হাজার বিশ সালের ফোন হয়েও এটা দুই হাজার পঁচিশ সালের নানান ব্র্যান্ডের ফোনকে টক্কর দিতে পারবে। আপনি যে কোনো গেম এই ফোনটাতে স্মুথলি খেলতে পারবেন কোনো রকম ল্যাগ ছাড়াই। তাছাড়া দুই হাজার বিশ সালের ফোন হয়েও দুই হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপনি এই ফোনটাকে স্মুথলি চালাতে পারবেন। কিন্তু অবশ্যই রিসেন্টলি লঞ্চ হওয়া ফোনগুলোর সাথে এই ফোনটা তুলনা দিলে হবে না। কিন্তু এই বাজেট রেঞ্জে এই ফোনটাই হতে যাচ্ছে বেস্ট একটা ফোন। অনেকেরই আইফোন কেনার মূল কারণ হয়ে থাকে আইফোনের ক্যামেরা। আইফোন টুয়েলভ pro max এর ব্যাকে আপনি বারো মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা লেন্স পেয়ে যাবেন এবং রেয়ারে আপনি বারো মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পেয়ে যাবেন। এই ফোনের ক্যামেরা কথা নিয়ে বলতে গেলে অবশ্যই দুর্দান্ত একটা ক্যামেরা। এই ফোনের পিকচার কোয়ালিটি অসাধারণ, এর ডিটেলিং খুবই ভালো, দেখতে খুবই সুন্দর লাগে। তাছাড়া এই ফোনটার মধ্যে নাইট মোড না থাকার কারণে রাতে ছবি তুললে কিছুটা খোলা দেখা যায়, কিন্তু অত একটা খারাপ না। এবং এটা ভিডিও কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলেও অসাধারণ, কারণ আপনি একটা ক্যামেরা না কিনে এই ফোনটা নিয়ে নানান ধরনের ব্লগ ভিডিও করতে পারবেন। কিন্তু অবশ্যই আইফোন থার্টিন সিরিজ এবং ফোরটিন সিরিজের ক্যামেরাগুলো আরো বেটার। আপনি টুয়েলভ pro max না কিনে আরো কিছু টাকা অ্যাড করলে আপনি থার্টিন অথবা থার্টিন প্রো ফোনটাও কিনতে পারবেন, কিন্তু ওই ফোনটাতে গ্রিন লাইন ইস্যু অনেকটাই বেশি। আমার মতে ওই ফোনটা না কিনে অনেকটাই বেটার। তাছাড়া এই ফোনের সবগুলো ছবি অনেক শার্প এবং ডিটেলিং ছিল, ছবির কোয়ালিটি নিয়ে কোনোভাবেই কমপ্লেন করা যাবে বলে আমি মনে করি না। তাছাড়া এর আলট্রাওয়াইড দিয়ে তোলা ছবিগুলো একদম টপ ক্লাস। আর যেমনকি আপনারা জানেন, আইফোনের ছবি তুলতে হলে অবশ্যই আপনাকে ব্রাইট একটা জায়গায় ছবি তুলতে হবে। তো চলুন দেখা যাক এই ফোন দিয়ে ভিডিও করলে কিরকম কোয়ালিটি পাওয়া যায়। তো এখন কথা বলা যাক কিছু খারাপ দিক নিয়ে। সর্বপ্রথম সবথেকে খারাপ যে দিকটা লেগেছে সেটা হচ্ছে এই ফোনটা খুব বেশি হিট হয়। আমি যখন এই ফোনটা দিয়ে ভিডিও করছিলাম এবং যখন গেম খেলছিলাম এই ফোনটা খুবই হিট হচ্ছিল, এবং যখন ওয়েদারটা গরম থাকে তখন এই ফোনটা ইউজ করতে অনেকটাই ঝামেলার মধ্যে পড়তে হয়। এবং এই ফোনটার আরেকটা খারাপ দিক হচ্ছে এই ফোনটার ব্যাটারি। এই ফোনটা অনেক বছর পুরাতন হওয়ার কারণে এই ফোনটা ব্যাটারি ব্যাকআপটা অত একটা ভালো না। যখন আমি ইউটিউব, ফেসবুক, টিকটকের মতন অ্যাপগুলো ইউজ করছিলাম তখন আমাকে ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দিচ্ছিল, এবং যখন আমি গেম খেলছিলাম পাবজি, ফ্রি ফায়ার মতন গেমগুলো তখন আমাকে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিচ্ছিল। এবং যখন আপনি এই ফোনটা দিয়ে ভিডিও রেকর্ডিং করবেন তখন এটা ব্যাকআপ আরো কম দিবে। তাছাড়া এই ফোনটার মধ্যে আপনি কোনো রকম সিনেম্যাটিক মোড পাচ্ছেন না, মানে আপনি ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড ব্লার করে কোনো রকম ভিডিও করতে পারবেন না। এবং যেহেতু এটা দুই হাজার বিশ সালে একটা ফোন, তো ইউজ মার্কেটে গেলে আপনি eighty to eighty two percent battery health ওয়ালা ফোনগুলো দেখতে পারবেন। এবং আপনি অনেকগুলো ফোনে এই ব্যাটারি হেলথ দেখতে পারবেন নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, সেগুলো ম্যাক্সিমামই বুস্ট করা থাকে। তো দুই হাজার বিশ সালে লঞ্চ হওয়া একটা ফোন এখনো ninety ninety five percent battery health থাকা কোনোভাবেই সম্ভব না। তো এখন কথা হচ্ছে আপনি এই ফোনটা নিবেন কিনা। আমি পার্সোনালি এই ফোনটাকে অনেকদিন যাবতই ইউজ করছি, কিন্তু এর ব্যাটারি ব্যাকআপ বাদে কোনো রকম সমস্যা দেখতে পাইনি। তো আপনি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এই ফোনটা নিতে পারেন। তো আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করছি না। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।